যাবার দিনে এই কথাটি বলে যেন যাই যা দেখেছি যা পেয়েছি তুলো তার নাই এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল রাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই বিশ্বরূপের খেলাঘরে কতই গেলেম খেলে অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে পরুশ যারে যায় না করা সকল দেহে ধিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যায়